আস্ত একটা বড় মাছের মাথা দিয়ে কিভাবে মিষ্টি কুমড়ো মজাদার করে রান্না করতে হয় সেটাই আজকে দেখাবো গাইস আপনাদেরকে। তো একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের আয়োজনে ছিল মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো অ্যান্ড শাক ভাজি। তো আমার শাক ভাজি তো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার মাছের যে মাথা আছে সেটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিই, নিয়ে মশলাতে কিছুক্ষণ রেখে দিই। তারপর গরম তেলের মধ্যে হচ্ছে ভালো করে ভেজে নিই। নেওয়ার পর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দেন এখানে আমি মাছের মাথাটা ছেড়ে দিব। তো আমার মশলা কষানো শেষ, এখন আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এভাবেই ভালো করে কষিয়ে নেবেন মাছের মাথা, যে কোনো মাছের মাথাই হোক না কেন মিষ্টি কুমড়ো দিয়ে আপনারা রান্না করবেন, ঠিক আলুর ডাল যেভাবে আমরা রান্না করি সেভাবেই। তো এখানে আমার কষানো হয়ে গেছে, এখন আমি হালকা করে এখানে একটু পানি দেব। দিয়ে এটাকে যখন টকবক যেটা উঠবে তখনই আমরা মিষ্টি কুমড়োটা দিয়ে দিব। তো মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা এখানে কাঁচামরিচ অ্যাড করেছি, কারণ মিষ্টি কুমড়োর মধ্যে যদি দু চারটা কাঁচামরিচ দেওয়া যায় তাহলে কিন্তু কুমড়োটা একটা আলাদা একটা স্বাদ নিয়ে আসে। তো আজকের ভিডিও কিন্তু বেশি একটা লং করব না, সবাই সম্পূর্ণ ভিডিও দেখে কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই তো একটা লাভ ওয়াও লাইক রিয়াক্ট দিয়ে দিবেন, আর খারাপ লাগলে অবশ্যই আমার ভিডিও ইগনোর করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।